বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, দুনিয়ার সবচেয়ে বড় দূরত্ব ধনী দরিদ্রের নয়, বরং ক্ষুধা আর স্বপ্নের। আজকের গল্পটি এমন এক কিশোরের, যার কাছে স্কুলের ব্যাগ ছিল না, পায়ে জুতোর বিলাসিতা ছিল না, এমনকি দুবেলা ঠিকমতো খাবারও জুটত না। তবুও সে ভারতের শ্রেষ্ঠ গণিত বিশেষজ্ঞকে হার বানাতে বাধ্য করেছিল। যে অঙ্ক মেলাতে প্রফেসরের জীবনের 15-20 বছর সময় লেগেছিল, ডাস্টবিন থেকে প্লাস্টিক কুড়ানো সেই ছেলেটি তা মাত্র কয়েক মিনিটে সমাধান করে দিয়েছিল। চলুন দেখি সেই অবিশ্বাস্য লড়াইয়ের গল্প। ভোরের আলো তখনও ঠিকমতো ফোটেনি। শহরের সবচেয়ে দামি আর নামকরা আর্যভট্ট ইন্টারন্যাশনাল স্কুলের গেটে চঞ্চলতা শুরু হয়ে গেছে। এই স্কুলটি ছিল কেবল অতি ধনী পরিবারের সন্তানদের জন্যে, যেখানে মেধার চেয়ে বাবার টাকার দাপটে জায়গা পাওয়া সহজ ছিল। একে একে দামি সব গাড়ি এসে থামছে, আর এসি গাড়ি থেকে ঝকঝকে পোশাক পরা ছাত্রছাত্রীরা নামছে। তাদের জুতোয় এক বিন্দু ধুলো নেই, চোখে মুখে আভিজাত্যের ছাপ। কিন্তু এই জাঁকজমক থেকে কিছুটা দূরে স্কুলের দেওয়ালের পাশে ডাস্টবিনের স্তূপের কাছে দাঁড়িয়েছিল 12 বছরের এক কিশোর, আকাশ। আকাশের হুলিয়া দেখে যে কেউ ঘৃণা ভরে নাক কুঁচকে দূরে সরে যেত। তার ছেঁড়া ময়লা শার্টে একটা বোতামও নেই, আর পায়ে ছিল দুই রঙের দুটো ভিন্ন ছেঁড়া চটি, যেগুলো হয়তো সে কোনো ডাস্টবিন থেকেই কুড়িয়ে পেয়েছে। কাঁধে ছিল প্লাস্টিকের একটা বিশাল বস্তা, যা তার অস্তিত্বের সমার্থক হয়ে উঠেছিল। তবে আকাশের চোখে ক্ষুধার চেয়েও বড় এক অদ্ভুত জ্যোতি ছিল। সে যখন ডাস্টবিনে প্লাস্টিক খুঁজত, তার কান পড়ে থাকত স্কুলের জানালার দিকে। সে ডাস্টবিনের বর্জ্যের মধ্যে জ্যামিতির আকৃতি খুঁজত আর গাড়ির নাম্বার প্লেটে দেখত অঙ্কের জটিল প্যাটার্ন। সে কোনোদিন স্কুলের চৌকাঠ মারায়নি, কিন্তু বিধাতা তাকে ক্যালকুলেটরের চেয়েও দ্রুত এক মস্তিষ্ক দিয়েছিলেন। সেদিন স্কুলের পরিবেশটা ছিল থমথমে। দ্বাদশ শ্রেণীর ক্লাসরুমে পিনপতন নীরবতা। ক্লাসে ঢুকলেন প্রফেসর রুদ্রপ্রতাপ। তিনি শহরের সবচেয়ে কঠোর এবং মেধাবী গণিত শিক্ষক হিসেবে পরিচিত ছিলেন। বলা হতো, তার করা প্রশ্ন শুধু ছাত্রদের ঘাম নয়, প্রাণও বের করে দেয়। প্রফেসর আজ খুব ক্ষুব্ধ ছিলেন। তিনি ডাস্টার দিয়ে টেবিলের উপর সজোরে আছাড় মারলেন। সবগুলোর মাথায় গোবর ভরা, তিনি গর্জে উঠলেন। তোমাদের ধারণা তোমাদের বাবার টাকা তোমাদের পাশ করিয়ে দেবে? গণিত বাজারে কিনতে পাওয়া কোনো সস্তা সবজি নয় যে টাকা দিয়ে কিনে নেবে। এটা একাগ্রতা আর কঠোর পরিশ্রম চায়। পুরো ক্লাস ভয়ে জড়সড় হয়েছিল। প্রফেসর রুদ্রপ্রতাপ চক হাতে নিয়ে ব্ল্যাকবোর্ডের দিকে ঘুরলেন। তিনি বোর্ডে একটি সমীকরণ লিখতে শুরু করলেন। এটি কোনো সাধারণ অঙ্ক ছিল না, এটি ছিল ফার্মাটস লাস্ট থিওরেম এবং কোয়ান্টাম ম্যাথসের এমন এক জটিল মিশ্রণ যা দেখে বড় বড় গবেষকদেরও হাত কাঁপে। টানা 10 মিনিট ধরে তিনি বোর্ড ভর্তি হিজিবিজি সব চিহ্ন আর সংখ্যা লিখলেন। পেছনে ঘুরে তিনি চ্যালেঞ্জের সুরে বললেন, আমার যৌবনের 15টা বছর আমি এটা সমাধান করতে গিয়ে ব্যয় করেছি, কিন্তু আজ পর্যন্ত এর কোনো কুলকিনারা করতে পারিনি। আমি এর নাম দিয়েছি the impossible equation. আমি এই ধনী সন্তানদের খোলা চ্যালেঞ্জ দিচ্ছি। তোমাদের কাছে ইন্টারনেট আছে, টিউটার আছে, দামি দামি বিদেশি বই আছে। যদি কাল সকালের মধ্যে কেউ এটার সঠিক সমাধান বের করতে পারো, তবে আমি শিক্ষকতা ছেড়ে দেব আর সেই ছাত্রকে আমার এই বহুমূল্য সোনার ঘড়িটা উপহার দেব। ক্লাসের টপার বিশাল তার চশমা ঠিক করতে করতে বোর্ডের দিকে তাকিয়ে মনে মনে হার মেনে নিল, কারণ এই প্রশ্ন সিলেবাসের নয়, বরং পৃথিবীর বাইরের কিছু মনে হচ্ছিল। ছুটির ঘণ্টা বাজলে প্রফেসর গজগজ করতে করতে বেরিয়ে গেলেন। বাচ্চারাও বিড়বিড় করছিল, বুড়োটা নির্ঘাত পাগল হয়ে গেছে, এটা কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। কিন্তু কেউ খেয়াল করেনি যে ক্লাসের জানালার লোহার গ্রিল আঁকড়ে ধরে বাইরের ময়লার স্তূপে দাঁড়িয়েছিল আকাশ। তার নোংরা কালো হাতগুলো গ্রিলটা শক্ত করে ধরে রেখেছিল আর চোখ দুটো স্থির হয়েছিল ওই ব্ল্যাকবোর্ডে। তার কাছে ওই কঠিন সমীকরণটা কোনো ভয়ঙ্কর অঙ্ক নয়, বরং একটা ছন্দময় কবিতার মতো লাগছিল। সংখ্যাগুলো তার মাথায় আপন মনেই নাচতে শুরু করল। ঠিক তখনই স্কুলের দারোয়ান লাঠি উঁচি করে তেড়ে এলো, ভাগ এখান থেকে ভিখারি, স্কুলটা নোংরা করছিস কেন? আকাশ ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল, কিন্তু তার অবচেতন মনটা রয়ে গেল ওই ক্লাসরুমের ব্ল্যাকবোর্ডে। রাত তখন গভীর, শহর ঘুমাচ্ছে, কিন্তু আকাশের বস্তিতে কারো চোখে ঘুম নেই। তার মদ্যপ বাবা অঘরে নাক ডাকছে আর অসুস্থ মা যন্ত্রণায় ধুকছে। পেটে প্রচণ্ড খিদে, কিন্তু তার চেয়েও বড় অস্থিরতা ওই অমীমাংসিত অঙ্কের প্যাচ। রাত যখন 2টো, আকাশ আর নিজেকে ধরে রাখতে পারল না। সে চুপিসারে বস্তি থেকে বেরিয়ে স্কুলের দিকে দৌড় দিল। স্কুলের পেছনের গেটটা একটু ভাঙা ছিল, যেখান দিয়ে সে প্রায় প্লাস্টিক কুড়োতে ঢুকত। আজ সে প্লাস্টিক কুড়োতে নয়, নিজের প্রাণের টানে এসেছে। অন্ধকার করিডোর দিয়ে ছায়ার মতো সে ক্লাসরুমের জানালার কাছে পৌঁছাল। ভাগ্যক্রমে জানালাটি খোলাই ছিল। ভেতরে ঢুকেই দেখল রাস্তার বাতির হালকা আলো ব্ল্যাকবোর্ডের উপর পড়ছে। সে প্রফেসরের টেবিল থেকে এক টুকরো চক তুলে নিল। ওই খসখসে নোংরা হাতে শ্বেত শুভ্র চকটা কেমন যেন বেমানান লাগছিল। প্রথমে ধীরে ধীরে, তারপর ঝড়ের গতিতে চক চলতে লাগল। আকাশ ভুলে গেল সে ক্ষুধার্ত, ভুলে গেল সে একজন তুচ্ছ কুড়ানি। এই মুহূর্তে সে শুধুই একজন বিশ্বমানের গণিতবিদ। মহাবিশ্বের সব রহস্যের চাবিকাঠি যেন তার মস্তিষ্কে একে একে খুলে যাচ্ছিল। যে জট প্রফেসর রুদ্রপ্রতাপ দীর্ঘ 15 বছরেও খুলতে পারেননি, আকাশ সেই অসাধ্য সাধন করে ফেলেছে। একটানা 3 ঘণ্টা লেখার পর আকাশ বোর্ডটা পূর্ণ করে ফেলল। সবশেষে একটা বক্স করে তার নিচে বড় করে উত্তর লিখল, 0। এত বড় তোলপাড়ে উত্তর মাত্র 0। আকাশ একবার বোর্ডের দিকে তাকিয়ে মৃদু হাসল। এই আত্মতৃপ্তির হাসি হয়তো পেট ভরে পোলাও মাংস খেলেও সে পেত না। সে চকটা সযত্নে রেখে জানালার ওপার দিয়ে অন্ধকারের বুকে মিলিয়ে গেল। পরদিন সকালে প্রফেসর রুদ্রপ্রতাপ যখন ক্লাসে ঢুকলেন, তিনি বিদ্রুপের সুরে জিজ্ঞেস করলেন, কি হে মেধাবীরা, কেউ কি চেষ্টা করেছ?
পুরো ক্লাস নিশ্চুপ। টপার বিশাল বলল, স্যার, গুগলে খুঁজেও আমরা এই সমীকরণ পাইনি। আমাদের মনে হয় এটা কোনো ভুল প্রশ্ন। প্রফেসর মৃদু হাসতে যাবেন, এমন সময় তার নজর পড়ল বোর্ডের ওপর। তার হাতের চক মাটিতে পড়ে গেল, বুক কাঁপতে লাগল। তিনি যেন কোনো সম্মোহনের মায়ায় পড়ে বোর্ডের দিকে ধীর পায়ে এগিয়ে গেলেন। চশমাটা বারবার মুছে আবার পড়লেন, স্টেপ 4, এই লজিক, হে ঈশ্বর! স্টেপ 12, এখানে তো ও সময়েরই সংজ্ঞাই বদলে দিয়েছে। প্রফেসর পাগলের মতো বিড়বিড় করছিলেন, তার চোখে অবিশ্বাসের জল। এটা অসম্ভব, কিন্তু এটাই তো চিরন্তন সত্য, একদম নিখুঁত সমাধান। তিনি হঠাৎ চিৎকার করে উঠলেন, কে করেছে এটা? মিথ্যে বলবে না। তোমাদের মধ্যে কার এত বড় স্পর্ধা যে আমার 15 বছরের সাধনাকে এক রাতে ধুলোয় মিশিয়ে সমাধান করে দেয়? পুরো ক্লাস হতবাক। বিশাল বলল, স্যার, আমরা কসম খেয়ে বলছি, কাল সন্ধ্যায় বোর্ড পরিষ্কার ছিল, রাতে তো স্কুল তালাবন্ধ ছিল। প্রফেসর বুঝতে পারলেন এটা সাধারণ কারো কাজ নয়। সিসিটিভি ফুটেজ দেখা হলো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ক্রিনে দেখা গেল রাত 3:30 একটা শীর্ণকায় ছায়া জানালা দিয়ে ভেতরে ঢুকে পাগলের মতো বোর্ডে লিখছে। প্রিন্সিপাল ফুটেজ জুম করে বললেন, আরে, এ তো সেই ডাস্টবিনের আপত্তা, নিশ্চয়ই কিছু চুরি করতে ঢুকেছিল। গার্ড, যাও, ওকে এক্ষুনি ধরে আনো। খবরদার, প্রফেসর রুদ্রপ্রতাপ গর্জে উঠলেন, ওকে চোর বলার সাহস করবেন না। ও চোর নয়, ও তো আমাকে জ্ঞান দান করেছে। ও এক বিরল প্রতিভা, ওকে সসম্মানে আমার কাছে নিয়ে আসুন। কিছুক্ষণ পর দুই গার্ড আকাশকে ধরে নিয়ে এলো। আকাশ ভয়ে থরথর করে কাঁপছিল, ভাবছিল নির্ঘাত আজ পুলিশে দেবে। স্কুলের অন্য শিক্ষকরা তার গায়ের গন্ধে নাকে রুমাল দিচ্ছিলেন, কিন্তু প্রফেসর রুদ্রপ্রতাপ নিজের চেয়ার থেকে উঠে এসে আকাশের সামনে দাঁড়ালেন। আকাশ হাত জোড় করে বলল, হুজুর, আমাকে মারবেন না, আমি কিছু চুরি করিনি। শুধু ওই অঙ্কটা আমাকে খুব কষ্ট দিচ্ছিল, মাথা থেকে নামছিল না, তাই সমাধান করার চেষ্টা করেছি। চকটা আমি যথাস্থানেই রেখে দিয়েছিলাম। প্রফেসরের চোখ বেয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ল। তিনি আকাশের ওই নোংরা কাদামাখা কালো হাতগুলো নিজের হাতের মুঠোয় তুলে নিলেন এবং সশ্রদ্ধভাবে তাতে চুমু করলেন। বাবা, তুমি কিছু চুরি করনি, তুমি বরং আমাকে এমন এক উপহার দিয়েছ যা আমি সারা জীবন খুঁজেও পাইনি।
তিনি জিজ্ঞেস করলেন, তোমাকে এসব কে শিখিয়েছে? আকাশ মাথা নিচু করে বলল, স্কুলে যাওয়ার টাকা ছিল না স্যার। ডাস্টবিনে ফেলে দেওয়া পুরনো বই কুড়িয়ে নিতাম, রদ্দি মাঠের দোকানে বসে বইগুলো পড়ে নিতাম। লোকে আমাকে পাগল বলতো, কারণ আমি দেয়ালে নম্বর লিখতাম। ভাবতাম আমি হয়তো ভুল কিছু করছি। প্রফেসর তাকে ক্লাসরুমে সবার সামনে নিয়ে গেলেন। ধনী ছাত্ররা তখনও ঘৃণাভরে হাসাহাসি করছিল। প্রফেসর ডাস্টার দিয়ে টেবিলে আঘাত করে বললেন, চুপ করো। আজ যদি এই ঘরে কেউ প্রকৃত ধনী থাকে, তবে সেটা এই অখ্যাত কিশোর। তোমাদের কাছে বাবার অর্থবিত্ত আছে, কিন্তু ওর কাছে এমন অমূল্য সম্পদ আছে যা পৃথিবীর কোনো শক্তিই কেড়ে নিতে পারবে না। প্রফেসর তার হাতের দামি সোনার ঘড়িটা খুলে আকাশের হাতে পরিয়ে দিলেন। বললেন, আজ থেকে তুমি আর আবর্জনা কুড়োবে না, আজ থেকে তুমি কলম আর বই ধরবে। তোমার পড়াশুনো, থাকা খাওয়া এবং আগামীর সব দায়িত্ব আজ থেকে আমার। আকাশ প্রফেসরের পায়ে লুটিয়ে পড়ে অঝরে কাঁদতে লাগল। সে বারবার বলতে লাগল, স্যার, আমাকে শুধু একটু পড়তে দিন, আমার পেটের খিদে নেই, আমি শুধু অঙ্ক করতে চাই।
স্কুল থেকে বেরিয়ে আকাশ তার সেই পুরনো দুর্গন্ধে ভরা প্লাস্টিকের বস্তাটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিল। ওটা শুধু একটা বস্তা ছিল না, ওটা ছিল তার অভিশপ্ত জীবন। সে আকাশের দিকে তাকিয়ে দেখল সূর্যের রোদ ঝলমল করছিল, ঠিক যেন তার নামের মতোই এক উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে মেধা কোনো প্রাসাদের বিলাসিতা নয়। আমাদের চারপাশেও হয়তো এমন অনেক আকাশ ছড়িয়ে আছে যারা প্রতিদিন দারিদ্র্যের জাতাকলে পিষ্ট হচ্ছে। প্রয়োজন শুধু একজন প্রফেসর রুদ্র প্রতাপের, যিনি এই ধুলোমাখা হিরেগুলোকে চিনতে পারবেন। মনে রাখবেন, সত্যিকারের ধনী সেই নয় যার ব্যাংকে নোট আছে, বরং সেই যার মস্তিষ্কে জ্ঞান আর হৃদয়ে স্বপ্ন আছে। যদি এই গল্পটি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তবে নিচে কমেন্টে অবশ্যই জানান যে আপনারা এটি থেকে কি শিখলেন। যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সমর্থনই আমাদের এমন আরও অনুপ্রেরণামূলক গল্প আনার শক্তি যোগায়।